অয়ন আসলে কে সেটা কেউই জানত না তবে কেন জানি না অয়ন নিজেও কাউকে কিছু বলতে চাইত ওকে শুধুমাত্র শ্বশুর বাড়ির লোকেরাই নয় এমনকি শাশুড়িও পর্যন্ত অপমান করত। ওই অয়নের করিয়ে দিতে চেয়েছিলেন আমি এখন হোটেলে একজনের সাথে দেখা করতে যাচ্ছি তুমি কিন্তু কাউকে বলবে না যে তুমি আমার স্বামী তুমি ভালো করেই জানো যে ভেতরে যারা আছেন তারা কত বড় লোক ওরা যদি জানতে পারেন যে আমার স্বামী একজন গরিব কাঙাল তাহলে আমি কাউকে মুখ দেখাতে পারবো না অয়ন নিজের স্ত্রী রুষার কথা শুনে চুপ করে যায় এটা প্রথমবার নয় যখন রুষা তার দরিদ্র স্বামীকে অপমান করছে এর আগেও অয়নকে অনেকবার সে অপমান করেছে রুষার বাড়ির লোক অয়নের সাথে একটা কুকুরের থেকেও খারাপ আচরণ করত কিন্তু অয়ন কারোর কথায় মন খারাপ করত কারণ সে তার স্ত্রী রুষাকে পাগলের মতো ভালোবাসত আজ রুষা তার ছোটবেলার বন্ধু রূপালী এবং আরও কিছু বড় লোক বন্ধুদের সাথে হোটেলে দেখা করতে যাওয়ার সময় অয়নকে সচেতন করছিল অয়ন শেষবারের মতো বলছে ভেতরে গিয়ে কোনো করবে না ঠিক আছে তুমি হোটেলের ভেতরে বড়লোক বাবার বখাটে সন্তান প্রেম সেন রাজ বোস এবং পারাস আগরওয়াল বসেছিল আসলে তারা রূপালীর বন্ধু হলেও রুষাকে দেখার পর এবং তার রূপ দেখার পর অবাক হয়ে যায় অয়নের জামা কাপড় দেখে নাকমুখ মেকিয়ে পারাস জিজ্ঞেস করে আরে সুন্দরীর সাথে বাঁধরটা কে রে আরে হ্যাঁ মনে পড়েছে রুষা সিংহ তার মানে আপনি অয়ন যার সাথে রুষার বাবা সিদ্ধার্থ সিংহ ওনার মেয়ের গিয়ে দিয়েছেন কি ঠিক বললাম তো রুষা প্রেম আর পারস যেই বুঝতে পারে যে এই গরিব লোকটা আসলে এই সুন্দরী মেয়েটার স্বামী তখন রুষাও তাদের সাথে আর ফ্লাড করতে পারে কিন্তু তারপর তারা তিনজনে মিলে অয়নের দারিদ্রতা নিয়ে ঠাট্টা করতে থাকে আচ্ছা অয়ন দাদা আমি শুনেছি আপনি নাকি একটা ব্যাংকে চাকরি করেন তার কত টাকা স্যালারি পান এই তিনটে ছেলে সমানে অয়নকে অপমান করছিল আর হাসছিল ওই বারো হাজার মতো পাই কত বলে বারো হাজার কখনো কখনো বোনাস পেলে পনেরো হাজার মতো হয় ভালোই স্যালারি পান আপনি আমার জুয়েলারি জুয়েলারিটেন্টের স্যালারি আজকালকার দিনে এটাই অনেক যদি তোর স্টোরে কোনো স্টাফের দরকার পড়ে তাহলে অবশ্যই অয়ন দাদাকে বলিস ওনাকে দেখে কর্মঠ মনে হচ্ছে আর আশা করি ওনার কাজ তোর ভালোই লাগে নিশ্চয়ই নিশ্চয়ই কুড়ি পঁচিশ হাজার টাকার চাকরি তো আমি ওনাকে দিতেই পারে আচ্ছা অয়ন দাদা আপনি চাইলে কাল থেকে জয়েন করতে পারেন তারা কাকে জব অফার করছিল অয়নকে ও চাইলে তাদের তিনজনকে কিনে ফেলতে পারত অয়ন যে আসলে অয়ন রয় চৌধুরী এটা কেউই না। এবং তার বাড়ির লোকেরাও এটা জানতো না যে এই গরিব অয়ন আসলে কে অয়ন যেহেতু এই আসল সত্যিটা কাউকে জানাতে চায় না তাই সে এমন ভাবে এই পরিস্থিতিটা সামলালো যে কেউ কিছু বুঝতেই পারলো না ও বললো ধন্যবাদ মিস্টার আদুলা আপনার অফারটা সত্যি খুবই ভালো আপনি যে আমার জন্য এতটা ভেবেছেন এই জন্য আপনাকে ধন্যবাদ জানাই তবে সত্যি বলতে আমি গয়নাগাটির ব্যাপারে বিশেষ কিছু জানি এদিকে রুষা অয়না রূপালীর বড়লোক বন্ধুদের মাঝের কথোপকথন শুনে রেগে যায়